আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ভিএফএস গ্লোবালের যে নতুন একটা নাটক, যে ইন্টারভিউ। তো অনেকের এই ফোন দিয়ে বলতেছে যে আপনাকে ভিএফএস গ্লোবালে একটা ইন্টারভিউ আছে এরকম একটা তারিখে। তো আজকে আমার দুইটা পরিচিত ভাই গেছে যে 4ই সেপ্টেম্বর। তো তাদের আপনার 3 দিন 4 দিন আগে ফোন দেওয়া হয়েছে যে এইরকম 4 তারিখে তাদের ইন্টারভিউ। তো তারা গেছে, যাওয়ার পরে তাদেরকে কি কি প্রশ্ন করছে এবং কি বর্তমানে যাদেরকে কল দিয়ে যে ইন্টারভিউর জন্য ডাকা হয় এবং কি তাদেরকে কি প্রশ্ন করে সেটা নিয়ে আজকে ভিডিও। তো তারা হঠাৎ করে ফোন পাইছে যে আসলে ইন্টারভিউর জন্য ডাকা, এটা তারা প্রস্তুত ছিল না যে এরকমভাবে ইন্টারভিউর জন্য ডাকবে। যেহেতু তারা 2023 সালে জমা দিয়েছিল, একজন আগস্টে জমাইছে, একজন হলো সেপ্টেম্বরে জমাইছে। তো দুইজনেই আজকে ছিল 4 তারিখে, আর আরেকজন উনি ওনার আবারও 5 তারিখে। তো এখন প্রায় মানুষ হয়তো ফোন দিয়ে বলতেছে ইন্টারভিউ। এখন ইন্টারভিউ প্রশ্ন করার এখানে কিছু জিনিস আছে বলতে কি যে যারা 2023 সালে জমাইছেন, আপনাদের জানেন যে আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা আছে ওইটা কিন্তু তারা নেয়নি, যে আগে যারা জমাইছিলেন যেটা অভিজ্ঞতা সার্টিফিকেট বলে ওইটা কিন্তু তারা নেয় নেই। আর যারা 24 সালে প্রায় জমাইছেন তাদের কিন্তু অনেকের ওই আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট নিছে। তো এখন কথা যাদের প্রশ্ন করবে, যারা 2024 সালে জমাইছেন তাদের যদি একটু আপনাকে সতর্ক সাথে এই যে তারা কিন্তু প্রশ্ন করবে যে আপনি কি জন্য ইতালি যাবেন, এবং কি আজকে যে ভাইগুলা গেছে তাদেরকেও এরকমভাবে বলছে যে কি জন্য যাবেন, এবং কি তাদেরকে এই কথাটাও বলা হয়েছে যে আপনি কোন শহরে যাবেন এবং কি নাম, আপনার মালিকের নাম এবং কি কোম্পানির নাম, এগুলো আপনাদের মুখস্থ থাকা অতি জরুরি। কারণ আপনি এক জায়গায় জব করবেন বা এক চাকরি করবেন, ইতালিতে যাবেন, তো সেই মালিকের নাম যদি আপনি না জানেন এবং কি কোন কোম্পানিতে যাইতেছেন ওইটা যদি আপনি না জানেন এবং কি আপনার যে অভিজ্ঞতা সার্টিফিকেট যেটা এসে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ওইখানে আপনি কি কাজের দক্ষতা নিয়ে যাইতেছেন ওইটা আপনাকে বলতে হবে। এখন কথা হলো কি 2023 সালে যারা জমাইছে যেহেতু তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ওইটা জমা দেয় নাই, তো তাদের মুখেই জিজ্ঞাসা করছে যে আপনার কি জন্য আপনি ওই ইতালি যাবেন বা আপনার অভিজ্ঞতা কি আছে, এরকমভাবে তারা মৌখিকভাবে জিজ্ঞাসা করে। আর 2024 সালে যেহেতু এখন আমার ওই চোখে পড়ে না ওইরকমভাবে, অবশ্যই 2024 সালে যদি ডাকে তো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আপনি যেহেতু অভিজ্ঞতা সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা দিছেন ওইখানে যেই অভিজ্ঞতা শেয়ার করছেন তাদের সাথে ওইটা বলার চেষ্টা করবেন।
আপনি যদি যেটা দিয়েছেন ওইটার বাইরে যদি বলেন তাহলে কিন্তু এটা উল্টাপাল্টা হয়ে গেল গা। আপনি সবসময় চাইবেন যে তাদের কাছে কিন্তু আপনার সকল ডকুমেন্ট আছে, ওই যে ডকুমেন্টগুলো যেভাবে দিয়েছেন আপনি সেম ক্যাটাগরি ওইভাবে উত্তরটা দিতে চেষ্টা করবেন। আপনি বাড়িয়ে বলার দরকার নেই, এবং না যে আপনি যেহেতু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছেন, যেমন 2023 সালে তারা দেয় না, তারা একটা সুন্দর মতো গুছিয়ে বললো, তাদেরটা সমান নেই। কিন্তু আপনি 2024 সালে যারা, তারা তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো দিয়েছেন, তো আপনি যেই কাজের জন্য দিয়েছেন বা যে আপনার যে অভিজ্ঞতা আছে ওই কাজটা অনুসারে কিন্তু আপনার অ্যান্সারগুলো দিতে হবে। তো এইটুকু সতর্ক, বেশি কিছু না, ঘাবড়ানোর কোনো কিছু নাই। এখানে আপনি বললাম যে মালিকের নাম এবং কি কোন কোম্পানি যাইতেছেন এবং কি কোন শহরে যাইতেছেন, এবং কি আপনি যে অভিজ্ঞতা, কোন কাজের উপরে অভিজ্ঞতা নিয়ে যাইতেছেন এবং কি কোন বিষয়ে তো আপনি জানেন যে এগ্রিকালচার বা স্পন্সর, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো এই বিষয়ে অনেকে আছে যে এরকমভাবে ঘাবড়ায় যান গা। আমি বললাম 2023 সালে কিন্তু তাদের কিন্তু অভিজ্ঞতা সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেয় নাই। তো তাদেরটা কিন্তু একটা যে আগে প্রস্তুতি নিয়ে যে কিভাবে প্রশ্ন উত্তর অ্যান্সার দিবেন এগুলো কিন্তু আগে জানা, বা যেহেতু তারা ফোন দিতেছে। আর আরেকটা কথা বলবো যে দেখেন এখানে তারা ফোন দিতেছে বা এরকম একটা কিছু করতেছে, আসলে এটা আমার কাছে একবারেই বেহুদা জিনিস। যেহেতু এখন 2023 সালের আজকে 1.5 বছর হয়ে গেছে গা, এখন তারা ইন্টারভিউর জন্য ডাকে। তা ওই যে দুই ভাই আসলেই অবাক হয়ে গেছে গা। তারপর নাম্বারগুলো দিছে, নাম্বার দিয়ে মানে একই নাম্বার দিয়ে দুজনে ফোন দিছে একই রকম। তো তারাও মানে হঠাৎ করে যে ইন্টারভিউ এই মুহূর্তে তাদের ইন্টারভিউর জন্য ডাকলো কেন, তো তারাও কিন্তু ভয় পাওয়ার কথাই যে 1.5 বছর 1 বছর হয়ে যায় গা, তারপরে ইন্টারভিউর জন্য ডাকে। তো আসলে এটা কিন্তু একটা ভিএফএস গ্লোবালে যে তারা কিছুদিন পর পরে একটা নতুন নিয়ম করে বা এরকম কিছু করে, আসলে এটা মানুষের ভোগান্তি। যেহেতু ইন্টারভিউ আরও আগে নেওয়ার কথা ছিল বা আরও আগে যদি নিত তাহলে একটা কথা ছিল। এই লাস্ট প্রান্তে আইসা তারা কিভাবে রিজেক্ট দিবে, একবার অরিজিনাল নলস্তাটা এখন কোনোভাবেই মালিককে প্রত্যাহার করতেছে না বা কপি নলস্তা না বা রিভোকও করতে পারতেছে না, যে আপনি যদি এরকম ইন্টারভিউ দিয়ে যদি আপনাকে কিছুভাবে কোনোভাবে আটকাইতে পারে। তো আসলে এই যে তাদের চিন্তা ধারণা বা তাদের চিন্তা ভাবনা, আমি একবারে বলি যে ভিএফএস গ্লোবাল এবং এম্বাসি এই একে অপরের সাথে সংযুক্ত, যেহেতু তাদের সাথে তারা ব্যবসা করে, তাদের সাথে কমিউনিকেশন না থাকলে তারা এটা হয় না। তো তারা দুইজনে যদি মিললে এই যে যারা আটকা পাসপোর্টগুলা তারা যদি একটা সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু দ্রুত দিয়ে দিতে পারে। তো এটাই আপনাদেরকে সতর্ক করা ছিল। যেহেতু আর কালকেও এক ভাই যাবে, উনিও জমাইছে, তো ওনারটা হলো ঢাকা জমা, তো ওনারও ইন্টারভিউর জন্য ডাকছে, 2 দিন আগে ফোন দিছে। তো কালকে ওনার ডেট দিছে যে 5 তারিখে তার ইন্টারভিউ আছে সকাল 10টা বাজে, তো উনি যাবে। তো ওই যে বেসিক জিনিসগুলোই আপনার মনে রাখতে হবে, মালিকের মানে আপনার নলস্তার ভিতরে যে ডকুমেন্টগুলো আছে না, ওই বেসিক জিনিস, মালিকের নাম, মালিকের কোম্পানি, এবং কি আপনি কোন শহরে যাইতেছেন, এবং কি আপনি কোন কাজের দক্ষতা নিয়ে বা ইতালি যাবেন, বা আপনার এই যে সময় দিছে, এই সময়ের মধ্যে আপনি তো বাংলাদেশে আসবেন, বা এরকম কি একটা কিছু বলবেন না যে আমি ওই দেশে থাইকা যাবো, বা এরকম একটা কিছু কেস মেরা, বা এই যে কেস মারবো, এই সেই মারবো, এইরকম কিছু চিন্তা ভাবনা না যে আমি যাব, যে আমার যেহেতু যে কয় মাসের ভিসা, ওই মাস কয় মাসে থাকবো, তারপর চিন্তা ভাবনা করে যে বাংলাদেশে আসবো বা এরকম কিছু। কিন্তু আপনি ওই যে বাইরে বা ওরকম কিছু বলার দরকার নেই। আপনার নুলস্তাটা যে ক্যাটাগরিভাবে লেখা আছে এবং কি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যে 24 সালে যারা জমাইছেন তাদেরও যে ক্যাটাগরি দেওয়া আছে ওই ক্যাটাগরি অনুসারে অ্যান্সারগুলো দিবেন, যেহেতু তাদের কাছে সব কিছু থাকে। তো এটা নিয়ে আজকে ভিডিওটা ছিল সতর্কমূলক বার্তা। যেহেতু এটা সতর্ক, হঠাৎ করে ফোন দিলে ঘাবড়ায় যেতে পারেন, তো এই জন্য সতর্ক করার জন্য ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা একটু শেয়ার করে দেন যারা, এই ভিডিওটা কিন্তু সবারই প্রয়োজন, যে 2023 সালে যারা জমাইছে এবং কি 24 সালে যারা জমাইছে সবারই যে কোনো সময় যা হয়তো আপনাদের ইন্টারভিউর জন্য ডাকতে পারে। তো এই জন্যই সবাই যদি আগে থেকে একটা প্রস্তুতি নেওয়া যায়, হঠাৎ করে ডাকলে অনেক ঘাবড়ে যান গা। তো এই বিষয়টাই সবাইকে একটু শেয়ার করে দেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।